মানিনি, মানব না। অবিলম্বে সার্চ কমিটি, অবিলম্বে সার্চ কমিটি করো করতে হবে। অবিলম্বে সার্চ কমিটি
ওয়ার্ডের বিএনপি নেতৃবৃন্দ সকলকে মিছিল করার জন্য ধন্যবাদ জানিয়ে বলতে চাই যে গতকালকে খুলনা জেলা কমিটির পক্ষ থেকে একটি সার্চ কমিটি দেওয়া হয়েছে। সেই সার্চ কমিটিতে আওয়ামী লীগের লোক এবং বলা হয়েছিল যে অঙ্গ সংগঠনের কোনো লোক থাকতে পারে না, বিভিন্ন দলের অঙ্গ সংগঠনের লোক এবং বিতর্কিত লোক বিতর্কিত লোক দিয়ে এই কমিটি করা হয়েছে। তাই আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিতে চাই। বলতে চাই যে এই চব্বিশ ঘন্টার মধ্যে অবিলম্বে সার্চ কমিটি বাতিল করে সার্চ কমিটি করতে হবে এবং যদি না হয় তাহলে আগামীতে আমরা আরো কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব। এবং সাথে সাথে খুলনা জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক মমরুজুল ইসলামকে বলতে চাই যে আপনি অবিলম্বে কমিটি বাতিল করেন, না হলে ফুলতলাবাসী বিএনপি অঙ্গ সংগঠন সকলে আপনাকে ফুলতলা থেকে বয়কট করবে।
ভাই, আপনারা সবাই ভালো আছেন? আমরা এখানে কেন উপস্থিত হয়েছি আপনারা অবগত আছেন। বিতর্কিত কিছু লোক দিয়ে একতরফা সার্চ কমিটি করা হয়েছে। আমরা যারা যারা দলে ভারী, আমরা যারা ডাক দিলে এই হাজার হাজার লোক আসে, তাদের মধ্যে কোনো লোক নাই। আমি উদাহরণস্বরূপ বলতে পারি, বাইর বাড়ি পরাগ সতেরো বছর ধরে মাহবুব ইসলামের সঙ্গে আওয়ামী লীগ করেছে, আজকে সার্চ কমিটি আসছে। এটা এই সার্চ কমিটি আমরা মানি না। আর এই সার্চ কমিটি যারা সই করেছে, যারা অনুমোদন দিয়েছে।
এই যারা সার্চ কমিটি অনুমোদন দিয়েছে মোবারকুল ইসলাম, তাকে আমরা এই ফুলতলা থেকে অবঞ্চিত ঘোষণা করলাম। চব্বিশ ঘন্টার ভিতরে আলটিমেটাম দেওয়া হচ্ছে, চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই কমিটি সিদ্ধ না হয়, আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব যে কমিটি দেবে সেই কমিটি সার্চ কমিটি হিসেবে মেনে নেব, অন্যথায় এখানে কাউকে আসতে দেওয়া হবে না, ঢুকতে দেওয়া হবে না, আর একজন হবে না। কোনো মিছিলে যায়নি, কোনো মিটিংয়ে যায়নি, একটা মামলা খায়নি, সে আজকে সে আজকে সার্চ কমিটির সদস্য। আমরা এই প্রশ্নটা মানি না। আর একজন নজরুল ইসলাম অধ্যাপক, তিনজনের সই করেছে। এই তিনজনের ফুলতলা থেকে ফুলতলা অবঞ্চিত ঘোষণা করা হলো। এই তিনজন ফুলতলা আসলে আমরা যা ইচ্ছা তাই করবো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গঠনতন্ত্রের ফার্স্ট কমিটি বলে কিছু নাই। উনিশশো সাতাশ সাল থেকে আমরা দল করে আসতেছি। আজকে বিতর্কিত লোক দিয়ে যে ফার্স্ট কমিটিগুলো করা হয়েছে, এটা আমরা কোনোভাবেই মানতে পারি না। আজকে দলের দুদিনে যারা রাস্তায় মার খাইছে, হামলা হয়েছে, থানায় গেছে, তাদেরকে পাশ কাটিয়ে একতরফা ভাবে মুমরের ভাই যে কমিটি দিয়েছে সে কমিটি আমরা মানি না। এখানে বড় আশ্চর্যের বিষয়, আহ্বায়ক কমিটির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু ভাই কোনো স্বাক্ষর নাই এই কমিটিতে। একজন আহ্বায়কের অনুপস্থিতিতে যুগ্ম আহ্বায়ক কোনো কমিটি অনুমোদন দিতে পারে না, এটা আমাদের জানা নাই। একতরফা ভাবে ইনঅ্যাক্টিভ লোকজন, যেমন আমাদের মাইরাম করবার দুই তিনজন আছে, তারা বিগত সতেরো বছরে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ব্যবসা বাণিজ্য করে ফুলে ফেপে উঠেছে। আজকে বিএনপি ক্ষমতায় যাওয়ার সময় তারা আবার ফিরে গেছে, এটা আমরা মানতে রাজি না। অতএব আপনারা, আমরা ফুলতলাবাসী, আমরা বিএনপির সামনে শহীদ জিয়াউর রহমানের সৈনিক এবং খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমান আদর্শের রাজনীতি যারা করি, আমরা এই সার্চ কমিটিকে কোনোভাবে গ্রহণ করতে পারি না। আগামীতে এই কমিটির বিরুদ্ধে আমরা কঠোর প্রতিরোধ গড়ে তুলব। আল্লাহ হাফেজ।